নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি priyanka আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 7টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। প্রতিদিন তো বাড়িতে কাজকর্মের মধ্য দিয়ে শুরু করি। আজকের তৃষ্ণার বাবার সাথে একটু হাঁটতে এসে একটা নার্সারি দেখতে পেলাম, তাই সেখানে চলে এসেছি। আর আজকের এখান থেকেই ব্লগটা শুরু করছি। আজকের দিনটা হলো রবিবার, আর আজকের তো তৃষ্ণার স্কুল ছুটি। তৃষ্ণার বাবা কাজে যাবে, কিন্তু একটু দেরিতে যাবে, সেই জন্য ভাবলাম সবাই মিলে একটু হেঁটে আসি। তৃষ্ণা ঘুমাচ্ছিল, উঠতে চাইছিল না, জোর করে তাই তুলে নিয়ে চলে এলাম। এনেছি বলে তো ভালোই হলো, ও একটু দেখতে পারলো বিভিন্ন ধরনের গাছপালা, কত ছোট ছোট গাছে লেবু ধরে রয়েছে দেখুন। সত্যি এই গাছগুলো দেখলে না মন জুড়িয়ে যায়, কিন্তু গাছগুলো নিয়ে যখন বাড়িতে যাওয়া হয় তখন আর গাছগুলোতে ফল থাকে না কি ফুলও হয় না, কি জানি। চাঁপা ফুল গাছটাতে বেশ সুন্দর সুন্দর সাদা ধপধপে ফুল ফুটে রয়েছে। আমার খুব ইচ্ছা হয় একটা চাঁপা ফুল গাছ নিয়ে বসাই, কিন্তু এখন আর বসাবো না, ঠিক সময় হলেই বসাবো। এই সময়টাতে নার্সারিতে বিভিন্ন রকমের ফুল দেখা যায় না, কারণ এই সময়টাতে খুব একটা ভালো ফুল ফোটে না। ওই ধরুন জবা ফুটবে, গাঁদা তো আর এই সময় পাওয়া যাবে না। শীতকাল হলে গাঁদা বা বিভিন্ন রকমের ফুল ফোটে, আর তখন কত সুন্দর যে লাগে এই নার্সারিগুলো, সত্যি মানে বলে বোঝানোর মতো নয়। এই দেখুন, যেদিকেই দেখছি ফুল দেখা যাচ্ছে না, কয়েকটা কাগজ ফুলের গাছ রয়েছে আর কয়েকটা ছোট ছোট সাদা ফুল ফুটে রয়েছে। এখন শুধু পাতাবাহারি গাছে ভরা আর বিভিন্ন ধরনের ফল গাছ। তবে এই ফলগুলো কি আমি বুঝতে পারছি না। তৃষ্ণাও আমাকে জিজ্ঞাসা করছিল, আমি তো বলতে পারলাম না, ওর বাবাও বলতে পারলো না। শীতকালে এইসব নার্সারিগুলোর দিক থেকে একদমই চোখ ফেরানো যায় না, মনে হয় যেন আরও কিছুক্ষণ সময় দাঁড়িয়ে দেখি। যে কোনো ফুল গাছ বলুন, ফল গাছ বলুন, নার্সারিতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর ফল দেয়, ফুল দেয়, কিন্তু বাড়িতে আনলে তখন আর দিতে চায় না। হয়তো আমরা ট্রিটমেন্ট করতে পারি না সেজন্যও হতে পারে, আবার ওনারা কি সার্ভিস ব্যবহার করে সেটাও তো আমরা জানি না। সেটা জানলে হয়তো আমরাও সুন্দর করে বাগান তৈরি করে নিতে পারতাম। সব কিছু তো সবার জন্যে নয়, তাই না? এখন তো তৃষ্ণা আর আমি বাড়ি চলে এসেছি, আর ওর বাবা হাঁটতে হাঁটতে বাজার দিকে চলে গিয়েছে, একেবারে বাজার করে নিয়ে চলে আসবে। বাড়িতে এসে তৃষ্ণা আর আমি দুজনে মিলে বাসি কাজগুলো সব সেরে নিয়েছি। তৃষ্ণা গিয়েছে গোপালের ভোগ লাগাতে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে কড়া হাঁড়ির পিছনে মাটি লাগিয়ে রান্না করতে বসে পড়েছি। সকালে খাওয়ার মতো কিছু ছিল না, আর তৃষ্ণা তো সবসময় কেক খেতে থাকে, আজকে বলছে মা কেক খাবো না, তাই ওর জন্য দুটো মিষ্টি দিয়ে গোলা রুটি করে দিয়েছি।
আর এখন করছি ওর বাবার জন্য মিষ্টি ছাড়া গলা রুটি, কারণ ওর বাবা তো মিষ্টি খেতে পারে না, সেই জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে গলা রুটিগুলো আমার হয়ে গিয়েছে। দাঁড়ান তুলে নিই, উনুনটা খুব জোরে জ্বলছে তো পুড়ে উঠবে না হলে। তৃষ্ণার বাবাও পৌঁছে গিয়েছে, কয়েকটা সবজি পেঁপে এনেছে, আর পেঁয়াজ তো দেখতে পাচ্ছি, কালো প্লাস্টিকে কি তাও দেখতে পেলাম না বলে একটু খুলে আপনাদেরকে দেখালাম। আপেল এনেছে, তবে আপেলগুলো সুন্দর লাল লাল লাগছে, খেতে কেমন হবে বলতে পারছি না এখনও। আর সঙ্গে এনেছিল নদীর পুঁটি মাছ, সেটা দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি আর উচ্ছে ভেজেছি। নদীর মাছ হলে একটু বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগে, তাই একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে তাই বেগুন দিয়ে ঝাল করে নিয়েছি। আর এদিকে ফল কেটে নিয়েছে তৃষ্ণার বাবা। আসলে তৃষ্ণার বাবা সকালে তো ভাত খায় না, কলা দিয়ে মুড়ি না হলে তরকারি দিয়ে মুড়ি খায়, আর তার কিছুক্ষণ পরে ফল খেয়ে চলে যায়। আর যে ফলগুলো কেটেছে এটা আমরা তিনজনেই খাবো, তৃষ্ণার বাবা কিন্তু একা খাবে না, উনি কোনোদিন একা খেতে চায় না। আর যতটুকানি জিনিস আনে সবাই মিলে ভাগ করে খাই। আর আমরা যতই গরিব হই না কেন, এই মিলটা আমাদের মধ্যে সবসময় যেন ভগবান রেখে দেয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে।